এখন আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আসলে হচ্ছে যে আমাদের ব্রেইন, এই ব্রেইন সম্পর্কে কিছু ঘটনা, ব্রেইনের সামগ্রিক গঠনটা কীরকম এবং ব্রেইনের কোথায় কি আছে এবং ব্রেইনের কোন অংশ আমাদের শরীরের আসলে কোন কাজগুলি করে সেইগুলো। তো ব্রেইন এটা আসলে এই মহাবিশ্বের সবচেয়ে বিস্ময়কর কিছু জিনিসের মধ্যে একটা। আমাদের এই সমগ্র শরীরকেই আসলে নিয়ন্ত্রণ করছে আমাদের ব্রেইন বা মস্তিষ্ক। এবং ব্রেইন বা মস্তিষ্ক তার যদি আসলে কার্যক্রমে কোনো ব্যাঘাত হয় বা তার যদি কোনো কার্যক্রম নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সমগ্র বডিতেই এর প্রভাব পড়ে। এবং ব্রেইন এটা আসলে এত জটিল এবং এত বিস্তৃত আসলে এর সম্পর্কে তথ্য এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে যে এটা আসলে আমাদের ইন্টারমিডিয়েট লেভেলে আসলে এটা সম্পর্কে খুব সংক্ষেপে খুব কনসাইজলি এটা সম্পর্কে তথ্যগুলি দেওয়া হয়েছে। আমরা আসলে সেই জিনিসগুলি একটু গুছিয়ে এখানে জানবো। ব্রেইন সম্পর্কে প্রথমে কিছু কথা যেগুলি না জানলেই নয়, সেটা হচ্ছে ব্রেইন এটার একটা কভারিং রয়েছে বা এটার একটা আবরণ রয়েছে যেটাকে আমরা বলে থাকি মেনিনজেস। মেনিনজেস যে আসলে শুধু ব্রেইনকেই আবৃত করে রাখে ব্যাপারটা আসলে তা নয়। মেনিনজেস আমাদের ব্রেইন এবং ব্রেইনের সাথে সাথে আমাদের ব্রেইনের নিচের দিকে যে অংশটা আমাদের ভার্টিব্রাল কলামের ভিতর দিয়ে নেমে গিয়েছে আমাদের স্পাইনাল কর্ড, সেই ব্রেইন এবং স্পাইনাল কর্ড এই দুইটাকে আবৃত করে রাখে আমাদের মেনিনজেস। তো মেনিনজেস এই আবরণটারও আবার আসলে তিনটা লেয়ার রয়েছে, যেটা আমরা সংক্ষেপে মনে রাখতে পারি এই ড্যাপ এই ওয়ার্ডটা দিয়ে, ডি এ পি, ড্যাপ। তো ডি দিয়ে যেটা আমরা আসলে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে ডুরা ম্যাটার, এ দিয়ে হচ্ছে অ্যারাকনয়েড ম্যাটার, পি দিয়ে হচ্ছে পায়া ম্যাটার। সবার বাইরে থাকে ডুরা ম্যাটার, তারপর অ্যারাকনয়েড ম্যাটার এবং সবার ভেতরে অর্থাৎ ব্রেইনের সবচেয়ে কাছে থাকে পায়া ম্যাটার। তো এই অ্যারাকনয়েড ম্যাটার এবং এই পায়া ম্যাটার এই দুটো লেয়ার যে রয়েছে, এই দুটো লেয়ারের মাঝখানে এই যে জায়গাটা, এই দুটো লেয়ারের মাঝখানের এই জায়গাটাকে আমরা বলতে পারি, যেহেতু এটা অ্যারাকনয়েড ম্যাটারের নিচে এবং পায়া ম্যাটারের উপরে, অ্যারাকনয়েড ম্যাটারের নিচে দেখে এটার নাম হচ্ছে সাব অ্যারাকনয়েড স্পেস। এই সাব অ্যারাকনয়েড স্পেসে আসলে এক ধরনের তরল পদার্থ দেখতে পাওয়া যায়। এই তরল পদার্থটা একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা তরল পদার্থ থাকে। তবে এখানে আমাদের শরীরের রক্তের যে প্লাজমা, এই প্লাজমাতে যেই উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলি আসলে এই ক্রিস্টাল ক্লিয়ার তরল পদার্থটার মধ্যে পাওয়া যায়, যেমন প্রোটিন, গ্লুকোজ, Sodium ion, potassium ion, chloride ion, এই আয়নগুলিও এখানে থাকে। তো এই তরল পদার্থটার নাম হচ্ছে সেরেব্রো স্পাইনাল ফ্লুইড, বা যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি সিএসএফ। এই সিএসএফ বা সেরেব্রো স্পাইনাল ফ্লুইড, এই ফ্লুইডটার ভেতরেই আসলে আমাদের ব্রেইন এবং স্পাইনাল কর্ড আসলে ডোবানো থাকে। এবং এই সিএসএফ থাকার কারণে আমাদের, আমরা জানি যে কোনো পদার্থকে যদি আমরা কোনো তরল পদার্থের মধ্যে ডুবাই বা তরল পদার্থের মধ্যে নিমজ্জিত রাখি, তাহলে প্লবতার কারণে তার ওজনটা কম অনুভূত হয়। ঠিক তেমনি আমাদের ব্রেইন এই সিএসএফ এর ভেতরে থাকার কারণে ব্রেইনের ওয়েট হচ্ছে one point three six KG. তো এই one point three six KG weight আমরা আসলে কখনো ওইভাবে ফিল করি না, বরঞ্চ আমাদের কাছে এটাকে বেশ হালকা মনে হয়। পাশাপাশি সিএসএফ আমাদের ব্রেইনকে পুষ্টি দিতে সাহায্য করে এবং এর সাথে সাথে যেটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্রেইন এই সিএসএফ এর মধ্যে নিমজ্জিত থাকার কারণে ব্রেইনের উপরে কোনো আঘাত পড়লে ব্রেইনটা আসলে সেই আঘাতের কারণে তরল পদার্থের মধ্যে সে একটু মুভ করার মতো একটা স্পেস পায় এবং এই জন্য ব্রেইনের আঘাত কম লাগে। অর্থাৎ সিএসএফ ব্রেইনকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, ব্রেইনকে পুষ্টি যোগাতে সাহায্য করে, ব্রেইনকে হালকা রাখতে সাহায্য করে এবং পাশাপাশি এই সিএসএফ এর কারণেই আসলে আমাদের ব্রেইন এবং স্পাইনাল কর্ড অত্যন্ত প্রোটেক্টেড অবস্থায় আমাদের বডির ভেতরের দিকে অবস্থান করছে। মেনিনজেস সম্পর্কে আমরা আরও একটা জিনিস জেনে রাখতে পারি। এই মেনিনজেসে যদি কখনো ইনফেকশন বা সংক্রমণ হয়, তো এই মেনিনজেসে যদি এই ইনফেকশন বা সংক্রমণ হয় তাহলে সেই রোগটাকে আমরা বলি মেনিনজাইটিস। এবং সঠিক সময় যদি আমরা ট্রিটমেন্ট না করতে পারি তাহলে মেনিনজাইটিস রোগটা কিন্তু অনেক সময় দেখা যায় যে একদম প্রাণঘাতী হতে পারে। আমাদের ব্রেইন বা আমাদের মস্তিষ্ক যেহেতু এটা অত্যন্ত বিস্তৃত এবং অত্যন্ত জটিল একটা বিষয়, তো এটাকে বোঝার সুবিধার জন্য আমরা আসলে একে তিনটা ভাগে ভাগ করে নিতে পারি। ব্রেইনের যে তিনটা ভাগ রয়েছে, প্রথমটাকে বলা হয় অগ্র মস্তিষ্ক বা ফোর ব্রেইন, যেটার আবার অন্য নাম হচ্ছে আসলে প্রোসেনসেফালন। সেফালন বা সেফালো এই ওয়ার্ডটা আসলে ব্রেইন বা মস্তিষ্কের সাথেই সবসময় রিলেটেড। এরপরে রয়েছে মিড ব্রেইন বা যেটাকে আমরা বলতে পারি মধ্য মস্তিষ্ক, বা এটার আরেকটা নাম হচ্ছে মেসেনসেফালন। আর রয়েছে হাইন্ড ব্রেইন, যেটাকে আমরা বলতে পারি আসলে এটার আরেকটা নাম রম্বেনসেফালন। অর্থাৎ ফোর ব্রেইন হচ্ছে অগ্র মস্তিষ্ক, মিড ব্রেইন হচ্ছে মধ্য মস্তিষ্ক, আর হাইন্ড ব্রেইন হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। আমরা এখন এই ব্রেইনের এই যে তিনটা অংশ, এই অংশগুলির ভেতরেও আবার আরো কিছু কিছু অংশ রয়েছে, আমরা সেই অংশগুলি এখন একটু দেখব। ফোর ব্রেইন বা অগ্র মস্তিষ্ক, এটার আবার ভাগ রয়েছে তিনটা। একটা হচ্ছে সেরেব্রাম, তারপরে রয়েছে থ্যালামাস, তারপরে রয়েছে হাইপোথ্যালামাস। মেসেনসেফালন বা মিড ব্রেইন এর অংশগুলো হচ্ছে কর্পোরা কোয়াড্রিজেমিনা, সেরেব্রাল পেডাঙ্কল এবং সেরেব্রাল অ্যাকুইডাক্ট।
পশ্চাৎ মস্তিষ্ক বা হাইন্ড ব্রেইন, বা যেটার আরেকটা নাম রম্বেনসেফালন, এরও তিনটা অংশ রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে তিন এই সংখ্যাটার আধিক্য। প্রথমে আমরা ব্রেইনকে তিনটা অংশে ভাগ করলাম, আবার এই ব্রেইনের প্রত্যেকটা ভাগকে আবার আমরা পরবর্তীতে আবার তিনটা তিনটা করে ভাগ করলাম। তো হাইন্ড ব্রেইন বা রম্বেনসেফালন এর যে ভাগগুলো রয়েছে এটা হচ্ছে সেরেবেলাম, পন্স এবং হচ্ছে মেডুলা অবলঙ্গতা। তো আমরা প্রত্যেকটা অংশের নাম দেখতে পেলাম। এখন আমরা একটা ডামির ভেতর বা একটা মডেলের ভেতর এই প্রত্যেকটা অংশকে আসলে আমরা একটু দেখে ফেলবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্রেইনের একটা মডেল বা একটা ডামি রয়েছে। এটা আসলে রিয়েল ব্রেইনটা আসলে অনেকটা এরকমই থাকে। আমরা এখানে একটা প্লাস্টিকের মডেলে সেটা দেখতে পাচ্ছি। তো ফার্স্টেই হচ্ছে এটা হচ্ছে টোটাল ব্রেইনটা, এর ওজন হচ্ছে one point three six KG. আমরা যদি এর আয়তন বা ভলিউমটা মাপি তাহলে দেখা যাবে যে এটা পনেরোশো ঘন সেন্টিমিটারের মতো এর আয়তন, এবং এখানে প্রায় টেন বিলিয়নসের মতো নিউরন রয়েছে। তো ব্রেইনটা আসলে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে আসলে টোটাল ব্রেইন, এবং এখানে মাঝখান দিয়ে এখানে একটা ভাগ দেখা যাচ্ছে যেটাকে আসলে আমরা ফিশার বলতে পারি বা সেন্ট্রাল ফিশার বলতে পারি। এই সেন্ট্রাল ফিশারের মাধ্যমেই আসলে ব্রেইনটা দুটো খণ্ডে বিভক্ত হয়। তো আমরা এটা এখান থেকে আলাদা করে নিতে পারছি। দুটো মডেলকে আমরা এখানে আলাদা করলাম। আলাদা করার পর আসলে আমরা এই সাইড থেকে এই জিনিসটাকে ভালো বুঝতে পারবো। টোটাল এইখানে যে অংশটা দেখা যাচ্ছে, টোটাল এই সাদা রং করে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আসলে সেরেব্রাম। একটা জিনিস আসলে আমরা একটু এখানে ক্লিয়ার করে নেই, আমরা যখন অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক এই তিনটা জিনিস পড়লাম, তখন আমাদের শুনে মনে হতে পারে যে হ্যাঁ ব্রেইন এরকম ছিল, তাহলে অগ্র মানে মনে হয় সামনে, মধ্য মানে মনে হয় মাঝখানে, আর পশ্চাৎ মানে মনে হয় পিছনে। তো ব্যাপারটা কিন্তু ঠিক এরকম না। অগ্র মানে উপরের দিক, মধ্য মানে মাঝখানের দিক, আর পশ্চাৎ মানে হচ্ছে নিচের দিক। অর্থাৎ আমরা যেভাবে আসলে কল্পনা করতেছিলাম যে অগ্র মানে সামনের দিক, মধ্য মানে মাঝখানের দিক, আর পশ্চাৎ মানে পেছনের দিক, এই ব্যাপারটা আসলে ব্রেইনের জন্য ঠিক তা না। অগ্র মানে উপরের দিক, মধ্য মানে মাঝখানের দিক, এবং পশ্চাৎ মানে নিচের দিকে। আচ্ছা, তো আমরা এক পাশের মডেলটা নিয়ে আসলে এই বিভিন্ন অংশগুলিকে আসলে ভালো মতন বুঝতে পারবো। প্রথমে আমরা দেখি এটা আসলে ব্রেইনের বাম অংশটা। আমরা বাম অংশটাকে এইভাবে সরিয়ে নিয়ে তারপর ব্যাপারটা খেয়াল করছি। এইখানে এই যে এখান থেকে শুরু হয়ে টোটাল ঘিরে রেখে এই নিচের দিকে যে অংশটা নেমে গেছে, অর্থাৎ এখানে যেটাকে একটু সাদাটে রঙের দেখা যাচ্ছে আর কি, এই সাদাটে রঙের এই জিনিসটা, এটাই হচ্ছে আসলে সেরেব্রাম। সেরেব্রাম এটা আসলে ব্রেইনের সবচেয়ে বড় অংশ। অর্থাৎ আমরা যদি হিসাব করি তাহলে দেখা যাবে যে টোটাল ব্রেইনের এইটি পার্সেন্টই হচ্ছে সেরেব্রাম। অর্থাৎ আমি জিনিসটা আবার দেখাচ্ছি, এখান থেকে শুরু করে এই সামনে গিয়ে এই টোটাল যে জিনিসটা, অর্থাৎ এখানে এই যে একটা কালো একটা দাগ দেখা যাচ্ছে, এই কালো মার্কিংটার উপরে এই সামনের দিকে, উপরের দিকে এবং পিছনের দিকে যা যা অংশ রয়েছে, প্লাস্টিক সাদা রঙের যে অংশগুলি, এটা হচ্ছে আসলে সেরেব্রাম।
তো সেরেব্রাম বাম পাশে একটা থাকে, ডান পাশে আরেকটা থাকে, যেটা আমি আসলে দেখানোর জন্য খুলে ফেলেছি। তো এই অংশগুলিকে বলা হয় সেরেব্রাল হেমিস্ফিয়ার। সেরেব্রাম এই কথাটা থেকে আসতেছে সেরেব্রাল, আর হেমিস্ফিয়ার, হেমি শব্দটার অর্থ হচ্ছে অর্ধেক, আর স্ফিয়ার মানে হচ্ছে গোলক। তাহলে সেরেব্রাল হেমিস্ফিয়ার বাম পাশে একটা রয়েছে, ডান পাশে আরেকটা রয়েছে। তো এখানে কিছু মজার বিষয় রয়েছে। মজার বিষয়টা হচ্ছে আমাদের যে বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার, এই বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার আমাদের দেহের ডান পাশকে নিয়ন্ত্রণ করে, আর ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার এটা আমাদের দেহের বাম পাশকে নিয়ন্ত্রণ করে। আমরা যখন সেরেব্রামের আলাদা বর্ণনাতে যাব তখন আমরা ওই জিনিসটা আরো ডিটেইলসে জানবো। আমরা আপাতত জাস্ট সেরেব্রাম কোন জায়গাটাকে বলে সেই জায়গাটা চিনে ফেললাম। এখন ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার এবং বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার আসলে আমরা একটু আগে দেখেছি যে সেন্ট্রাল যে ফিশার বা সেন্ট্রাল যে সালকাসটা ছিল, এটা দিয়ে আসলে আমাদের ডান সেরেব্রাল হেমিস্ফিয়ার এবং বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার আলাদা ছিল। আমরা মডেলে আরেকবার দেখে নিই যে ডান এবং বাম এই সেরেব্রাল হেমিস্ফিয়ারটা দুইটা আলাদা, মাঝখানে সেন্ট্রাল ফিশার বা সেন্ট্রাল সালকাসটা রয়েছে। তো আসলে ডান এবং বাম সম্পূর্ণভাবে আলাদা থাকে না। এই নিচের দিকে নিচের দিকে এই যে এখানে কালো রং করে যে অংশটা রয়েছে, এই জিনিসটার নাম হচ্ছে কর্পাস ক্যালোজাম। এই কর্পাস ক্যালোজাম দিয়ে ডান এবং বাম সেরেব্রাল হেমিস্ফিয়ার একজন আরেকজনের সাথে কানেক্টেড থাকে। তো এই কর্পাস ক্যালোজামের নিচে এই জায়গাটা হচ্ছে ভেন্ট্রিকলের জন্য জায়গা। আমরা একটু পরে ভেন্ট্রিকল কি জিনিস এবং ভেন্ট্রিকলের ভেতরে কি কাজ হয় বা কি হয় সেটা আমরা একটু পরে যাব। আমরা আপাতত অন্য অংশগুলো দেখে ফেলি। এর নিচে এইখানে কিছুটা ব্লুইশ কালারের যে মার্কিংটা রয়েছে, এই জিনিসটা হচ্ছে থ্যালামাস, এবং থ্যালামাসের ঠিক নিচে এখানে কালো রং করে যে অংশটা আছে এটা হচ্ছে হাইপোথ্যালামাস। তাহলে আমরা দেখলাম যে অগ্র মস্তিষ্কের তিনটা অংশ বা ফোর ব্রেইনের তিনটা অংশ, সেরেব্রাম, থ্যালামাস এবং তার নিচে হাইপোথ্যালামাস। এরপরে আসি আমরা মিড ব্রেইন বা মধ্য মস্তিষ্কে। আসলে মিড ব্রেইন এই জায়গাটা আসলে খুবই ছোট, এই মডেলে আসলে সেটা বোঝানো একটু কঠিন। মিড ব্রেইন জায়গাটা আসলে মোটামুটি এইখানের যে লেবেলিং ছাড়া যে জায়গাটা রয়েছে সেটা। তো মিড ব্রেইনের ভেতর যা যা রয়েছে কর্পোরা কোয়াড্রিজেমিনা, সেরেব্রাল অ্যাকুইডাক্ট এবং সেরেব্রাল পেডাঙ্কেল। তো এখানে অ্যাকুইডাক্ট এটা সম্পর্কে আমি আসলে কিছু বলতে চাই। অ্যাকুয়াস এই কথাটার মানে হচ্ছে জলীয়, আর ডাক্ট মানে হচ্ছে নালী। তাহলে সেরেব্রাল অ্যাকুইডাক্ট এটা আসলে অ্যাকুয়াস বা পানির সাথে রিলেটেড কোনো একটা নালী। কি নালী এটা আমরা একটু পরে যখন ভেন্ট্রিকল পড়বো ওই ভেন্ট্রিকলের ভেতর আমরা এই জিনিসটা দেখতে পাবো। আমরা আপাতত এই শব্দটা একটু মাথায় রাখি যে সেরেব্রাল অ্যাকুইডাক্ট এটা মধ্য মস্তিষ্কের একটা অংশ, এবং একটু পরে আমরা যখন ভেন্ট্রিকল পড়তে যাব তখন আমরা এটা সম্পর্কে কিছু ডিটেইলস জানবো। এরপরে রয়েছে পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্ক মানে আমরা যেমনটা আগেই বলেছিলাম, পশ্চাৎ মস্তিষ্ক মানে আসলে নিচের দিকে যে অংশটা রয়েছে সেটা। তো এখানে গ্রিন কালারের যে অংশটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেরেবেলাম। সেরেবেলাম এটা আসলে এখানে গ্রিন কালারের দেওয়া আছে, বাট আমাদের বডিতে কিন্তু এটা কখনোই গ্রিন কালারের থাকে না, বডিতে এটা জাস্ট ব্রেইনের কালারেরই হয়।
এখানে আমরা আরো একটা মজার জিনিস আসলে জেনে রাখতে পারি, সেটা হচ্ছে আমাদের ব্রেইনের বাইরের দিকটা থাকে ধূসর এবং ভেতরের দিকটা থাকে সাদা, ঠিক আছে? এই জিনিসটাকে আমরা মনে রাখতে পারি এই ওয়ার্ডটা দিয়ে যে ব্রেইনের জন্য বধূ ভিসা, অর্থাৎ বাইরে ধূসর আর ভিতরে সাদা। বা অনেকে আবার এটাকে মনে রাখার জন্য এটাকে অনেকে অনেকটা নারকেলের সাথে কল্পনা করেন। নারকেলের যেমন বাইরের দিকটা থাকে একটু গ্রেস এবং ভাঙার পরে দেখা যায় যে ভেতরের দিকের অংশটা সাদা, ঠিক তেমনি ব্রেইনেরও আসলে বাইরের দিকটা একটু ধূসর থাকে, ভেতরের দিকটা সাদা থাকে। তো যাই হোক, যেটাতে আমরা ছিলাম সেরেবেলামে ছিলাম, এই অংশটা সেরেবেলাম, সামনে এটা যেটা দেখা যাচ্ছে পন্স, আর তার নিচে যে অংশটা রয়েছে একটু প্রলম্বিত সেটা হচ্ছে মেডুলা অবলঙ্গাটা। অবলং শব্দটার অর্থই হচ্ছে আসলে লম্বাটে, তো মেডুলা অবলঙ্গাটা এটা একটু লম্বাটে থাকে দেখে এর নাম হচ্ছে মেডুলা অবলঙ্গাটা। তাহলে আমরা ব্রেইনের বিভিন্ন অংশ দেখলাম, আমরা এখন হচ্ছে ব্রেইনের বিভিন্ন অংশের বর্ণনা এবং তাদের যে কাজ রয়েছে সেই জিনিসগুলি জানবো।